আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। জিঞ্জিরা অনলাইন শপের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আজকে কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসছি। প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো তার আগে আপনাদের বলি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আমাদের ফেসবুক পেজের একই নাম জিঞ্জিরা অনলাইন শপ। আলহামদুলিল্লাহ, শুরু করছি। প্রথমে আছে আপনার <clears throat> পিপাসা স্যাফরন সোপ। আপনার এটা এত সুন্দর একটা সাবান, খুবই আপনার চমৎকার কোয়ালিটি এবং আপনার খুবই সুস্বাদু একটা ঘ্রাণ, ঠিক আছে। এটা মূলত আপনার হচ্ছে goat milk bar soap, real saffron, real saffron gold milk bar soap. এটা খুবই কোয়ালিটি এবং খুবই কার্যকারী। এবং এর সাথে যদি আপনি একটা নাইট এই কেটি ক্রিমটা ইউজ করতে পারেন তাহলে আপনার ফর্সাটা ধরে রাখে কি ইনশাল্লাহ, আল্লাহর উপর আস্থা রেখে বলছি, অবশ্যই আপনি অনেক বেশি লাবণ্যময় সুন্দর হবেন। তো এরপর আরেকটা সাবান আছে, এটা হচ্ছে গোল্ড মেড সোপ। এটা আপনার এগুলোর গুণগত মান হচ্ছে যে আপনার এগুলার কোয়ালিটি আপনার মানে খুবই মানে মানে খুবই খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো কাজ করে, আপনারা জানেন। তবে অনলাইন থেকে আপনারা কিনতেছেন যারা, অনেকেই আপনাদের যাদের বিশ্বাস হয় না যে ভালো, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু শোরুম আছে আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। কারণ আমরা কিন্তু একদম ভবঘুরি না, আমাদের নিজেদের একটা শপ আছে, একটা শোরুম আছে, আমরা সেখানেও খুচরা পাইকারি সব ধরনের সেল করি এবং আমরা অনলাইনেও সেল করি। আমাদের কিন্তু একটা ঠিকানা আছে, আমাদের একটা অ্যাড্রেস আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, আমাদের কাছ থেকে নিলে আপনার প্রতারিত হবেন না এবং মিথ্যা কথা বলে কোনো জিনিস বিক্রি করব না। যাদের মুখে কালচা দাগ আছে, ব্রণ স্পটের যে দাগগুলো আছে, ইনশাল্লাহ ওই ধরনের দাগগুলো আপনার ক্লিয়ার করবে এবং আপনার স্কিনটা খুব ফর্সা লাবণ্যময় করবে। আর সাথে যদি আপনি এই কেটি ক্রিমটা ইউজ করতে পারেন তাহলে আপনাকে আর ঠেকাইকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনি খুবই একটা মানে অন্যরকম একটা ফর্সা ইনশাআল্লাহ আপনি অনুভব করতে পারবেন। তো যাদের লাগবে তারা ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলছে। আপনারা যারা নেবেন তারা ইনশাল্লাহ আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। এই স্যাফরন সোপটি এবং আপনার এই কেটি ক্রিমটির কম্বো প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা।
এটা আর এই এই ক্রিমটি পনেরোশো টাকা। আপনারা বলতে পারেন যে ভাই এত টাকা দাম, আসলে কি দেখেন যদি কাজ না করে তা দুই টাকাতে কিনলে লাভ নেই, আর কাজ যদি করে দুই হাজার টাকাতে কিনলে লাভ আছে। দ্বিতীয় কথা হচ্ছে কি যে বর্তমান মার্কেটে এত পরিমাণ মালের আপনার কম পি মাল আছে যে আপনি কি অরিজিনালটা পাচ্ছেন, সেটা সবচেয়ে বড় কথা। এই এক নাম্বার অরিজিনালটা নিতে হলে আপনাকে অবশ্যই একটু ভালো রেঞ্জে নিতে হবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আপনার সেম দুইটা প্যাকেজ সেম আপনার পড়বে পনেরোশো টাকা, কেটি ক্রিম প্লাস আপনার স্যাফরন সোপ, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর যাদের ভালো লাগছে তারা আপনারা শেয়ার করে দেবেন, আমাদের লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আর আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।